হাত ছাড়ো ফকির কোথাকার, বাচ্চার জন্মদিনে পার্কে নিতে পারলে না, দূরে কোথাও মরো গিয়ে। হাত ছাড়ো আমার।
আরে প্লিজ তুমি রাগ করো না, সে তো আমারও সন্তান নাকি? তুমি এই পার্কের কথা বলতেছো? দেখো আমি এদের থেকে একটা ভালো পার্ক তোমাকে তৈরি করে দেখাচ্ছি। তাড়াতাড়ি করে আমাকে এই ভিটার মধ্যেই আমার বাচ্চার জন্য একটা পার্ক তৈরি করতে হবে। কাঠগুলো তাড়াতাড়ি করে কেটে নেই। হুম, এবার প্যারেকগুলো বসিয়ে নিয়ে দোলাটাকে এবার খুঁটির মাঝখানে আটকিয়ে দেই। এই তো হয়ে গিয়েছে। এবার আমাকে তাড়াতাড়ি করে এগুলোর উপরে রং করে নিতে হবে। ড্রাইভার চলে গিয়েছে। এবার চুপি চুপি আমাকে গাড়ির চাকাটা খুলে নিয়ে এখান থেকে পালাতে হবে। আরে এই চোরের বাচ্চা, এই চোর, যে যাই বলুক না কেন কারো কথায় আমার কান দেওয়া যাবে না। এই অভাবের মধ্যে আমার বাচ্চার জন্য চুরি করে হলেও আমাকে তার ইচ্ছা পূরণ করতে হবে। বন্ধুরা, এর শেষ দৃশ্য দেখলে তোমরা চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস থ্রিতে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
তাড়াতাড়ি করে এবার এই বেলুনগুলো দিয়ে সুন্দর করে গেটটা তৈরি করে নেই। হুম, হয়ে গিয়েছে। দেখো আমি তোমাদের জন্য কি করেছি। চলো আমাদের বাচ্চাকে নিয়ে সবগুলো একবার করে ট্রাই করি। হুম, দারুণ।
ওয়াও বাবু, তোমার বাবাকে thank you বলো।